8 নম্বর স্কুলটা Rahara Bhabanath institution for girls সম্পূর্ণ সলভ করব। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের কাছে বিশেষভাবে অনুরোধ রইল। প্রতিটা ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, কেমন লাগছে অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করবে, যদি ভালো লাগে একটা লাইক করবে, সকল বন্ধুবান্ধবের মধ্যে আমার ইউটিউব চ্যানেল লিঙ্কটা শেয়ার করে দেবে। চলে আসছি প্রথম প্রশ্ন। 1 গ্রাম পরমাণু অক্সিজেনের ভর, বিভিন্ন অপশান দেওয়া আছে। এটা হলো 32 গ্রাম, 16 গ্রাম, 8 গ্রাম, 64 গ্রাম। এটা হলো 16 গ্রাম লিখবে। তারপর হলো 1 মিলিমোল অ্যামোনিয়াতে অণুর সংখ্যা, 1 মিলিমোল অ্যামোনিয়াতে অণুর সংখ্যা আমরা বলবো 1 মোলে অ্যাভোগাড্রো সংখ্যা, আর এক মিলিমোল যখন হবে তখন সেটা হবে অপশান সি হবে 6.022 into 10 to the power 23টি। স্থিতিস্থাপক গুণাঙ্কের এসআই একক, স্থিতিস্থাপক গুণাঙ্কের এসআই একক হলো, সেটা হলো option A newton per metre square এটা হবে। তারপরে চারেরটা, সূক্ষ্ম সূচ জলের ওপর ভাসে যে ধর্মের জন্য, সেটা অপশান বি হবে পৃষ্ঠটান। গ্রিন ভিট্রিয়ল, গ্রিন ভিট্রিয়লে জলের কেলাস জল কত? গ্রিন ভিট্রিয়ল কেলাস জল হলো 7 অণু। তারপর দেখো ছয়টা, কোন মৌলটি আম্লিক অক্সাইড উৎপন্ন করে? কোন মৌলটি আম্লিক অক্সাইড উৎপন্ন করে? এটা 6, এটা হলো ফসফরাস, 3 সি এরটা হবে। তীব্র অ্যাসিড ও মৃদু ক্ষারের প্রশমন, তীব্র অ্যাসিড ও মৃদু ক্ষারের প্রশমনে ব্যবহৃত নির্দেশকটি কি? এটা অপশান এ হবে মিথাইল অরেঞ্জ আমরা বলবো। এসআই পদ্ধতিতে কার্যের একক আমরা কি বলবো? এসআই পদ্ধতি কার্য অপশান সি জুল বলবো। ওয়াট হলো ক্ষমতার একক, আর্গ হলো সিজিএস পদ্ধতিতে কার্যের একক, আর নিউটন হলো এসআই পদ্ধতিতে বলের একক, আর জুল হলো এসআই পদ্ধতিতে কার্যের একক। তারপর দেখো, তাহলে দেখো এসটিপিতে 2.2 গ্রাম কার্বন ডাইঅক্সাইডের আয়তন কত? এটা হবে 1.12 লিটার। এসটিপিতে 2.2 গ্রাম কার্বন ডাইঅক্সাইড আয়তন কত? 1.12 লিটার।
এটা কি করে হবে খুব ভালো করে মনে রাখবে যে 44 গ্রাম কার্বন ডাইঅক্সাইড আয়তন 22.4 লিটার একে কত আর 2.2 করবো, করলে দেখো উত্তর এসে যাবে। তাহলে 44 গ্রাম কার্বন ডাইঅক্সাইড আয়তন 22.4 লিটার একে বার করবো আর 2.2-তে বার করবো। অথবা প্রশ্ন দেখো, 1 মিলিমোল CH4-এ কার্বন পরমাণুর সংখ্যা, এটা হলো আমরা কি বলবো 6.022 into 10 to the power 20। Millimole যখন হবে 20 হবে, আর এক মোল যখন হবে 23 হবে। মিলিমোল যখন হবে 6.022 10 to the power 20 হবে, আর যখন মানে এক মোল যখন হবে 6.022 10 to the power 23 হবে, আর মিলিমোল যখন হবে 6.022 10 to the power 20 হবে। তারপর দেখো ইস্পাত ও রবারের মধ্যে কোনটা বেশি স্থিতিস্থাপক? ইস্পাত ও রবারের মধ্যে ইস্পাত বেশি স্থিতিস্থাপক। ঘাত কী জাতীয় রাশি? ঘাত অবশ্যই ভেক্টর রাশি। ঘাতটা অবশ্যই কী রাশি বলবো? ভেক্টর রাশি বলবো। তারপরে সরণ সময় লেখচিত্রের অন্তর্গত ক্ষেত্রফল কার্যকরী নির্দেশ করে, এটা সত্য মিথ্যা বলতে বলছে, এটা অবশ্যই আমরা কি বলবো? এটা সত্য বলবো। তারপরে দেখো আমরা চলে আসছি, এটা দেখে নাও, শূন্যস্থান পূরণ করতে বলছে কোলয়েড দ্রবণের কণাগুলির সাহায্যে আলোকরশ্মির বিচ্ছুরণকে ড্যাশ প্রভাব বলে, এটা হলো টিন্ডাল প্রভাব বলে, এটা আমরা বলবো টিন্ডাল প্রভাব, টিন্ডাল প্রভাব। পাঁচটা দেখো, আরেনিয়াসের মতে অ্যাসিড ধর্মের জন্য দায়ী ড্যাশ আয়ন। আরেনিয়াসের মতে অ্যাসিড ধর্মের জন্য দায়ী হলো, সেটা হলো H plus ion, H plus ion. তারপর দেখো একটি ক্ষারকীয় লবণের নাম ও সংকেত লিখতে বলছে। একটি ক্ষারকীয় লবণের নাম হলো, এটা হলো বেসিক কপার ক্লোরাইড। ক্ষারকীয় লবণ হলো বেসিক কপার ক্লোরাইড, এটা হলো CuCOH whole Cl, অর্থাৎ বেসিক কপার ক্লোরাইড এর নাম। তারপর দেখো স্বয়ংক্রিয় ফ্লাশ ব্যবহার করা সাইফন নীতি অনুসারে, এটা অবশ্যই আমরা কি বলবো? সত্য বলবো। তাহলে স্বয়ংক্রিয় ফ্লাশ এটা সাইফন নীতি অনুসারে কাজ করে। অথবা প্রশ্ন দেখো, উদ্গতিবিদ্যায় শক্তি সংরক্ষণ সূত্র পরিবর্তিত রূপটির নাম কি? সেটা হলো বার্নলির নীতি।
বার্নৌলি নীতি। তারপর দেখো হুকের সূত্র। হুকের সূত্র আমরা জানি, সেটা হলো স্থিতিস্থাপক সীমার মধ্যে পীড়ন ও বিকৃতি পরস্পর সমানুপাতিক। স্থিতিস্থাপক সীমার মধ্যে পীড়ন ও বিকৃতি পরস্পর সমানুপাতিক। দেখো অথবা এবার দেখো গ্রুপ সি এর প্রশ্ন আছে, 1 কেজি ভরের একটি নিরেট লোহার বলকে জলে ফেলে দিলে ডুবে যায়, ওই বলকে গলিয়ে যদি একটা কড়াই তৈরি করা হয় তাহলে জলে ভেসে থাকে কেন? দেখে নাও, 1 কেজি ভরের লোহার তৈরি কড়াইয়ের আয়তন 1 কেজি নিরেট বলের আয়তন অপেক্ষা অনেক বেশি হয়। তাহলে 1 কেজি ভরের লোহার তৈরি কড়াইয়ের আয়তন 1 কেজি নিরেট লোহার আয়তনের চেয়ে অনেক বেশি। এছাড়া কড়াইয়ের তলদেশ খুব চওড়া হয় এবং ফাঁপা হয়। তাছাড়া কড়াইয়ের তলদেশ খুব চওড়া ফাঁপা হয়, তাই কড়াই অনেক বেশি পরিমাণ জল অপসারণ করে, অর্থাৎ ঊর্ধ্বমুখী প্লবতা এর ক্ষেত্রে অনেক বেশি হয়। সেই জন্য লোহার তৈরি কড়াই জলে ভাসে। কিন্তু লোহার তৈরি নিরেট বল আয়তন অনেক কম হওয়ায় তাহলে কম জল অপসারণ করে, তাই প্লবতা খুব কম, সেটি কিন্তু ডুবে যায়। তাহলে এক কথায় বললে মনে রাখতে হবে লোহার কড়া বেশি জল, লোহার কড়াইয়ের ক্ষেত্রে ঊর্ধ্বমুখী প্লবতা বেশি, আর এখানে যখন নিরেট বল হবে তখন ঊর্ধ্বমুখী প্লবতা কম, এই জন্যই লোহার কড়া কিন্তু ভেসে থাকে আর নিরেট বল সেটা কিন্তু ডুবে যায়। অথবার প্রশ্ন হলো একটি নিরেট একটি ধাতুর ইয়ং গুণাঙ্ক, একটি ধাতুর ইয়ং গুণাঙ্ক 9.8 × 10^11 dyne semi square কথাটি ব্যাখ্যা করতে বলছে। দেখে নাও, একটি ধাতুর ইয়ং গুণাঙ্ক 9.8 × 10^11 dyne per semi square বলতে বোঝায় একটি ধাতুর দণ্ড একক অনুদৈর্ঘ্য বিকৃতি সৃষ্টি করতে ওই দণ্ডের প্রতি বর্গ সেমি ক্ষেত্রফলে 9.8 × 10^11 dyne বল প্রয়োগ করতে হবে। তাহলে একটি ধাতুর ইয়ং গুণাঙ্ক 9.8 × 10^11 dyne per semi square বলতে বোঝায় একটি ধাতুর দণ্ড একক অনুদৈর্ঘ্য বিকৃতি সৃষ্টি করতে একক প্রতি বর্গ সেমি ক্ষেত্রফলে 9.8 × 10^11 dyne বল প্রয়োগ করতে হবে। দুয়েরটা 500 ml দ্রবণে 34.2 গ্রাম সুক্রোজ দ্রবীভূত হলো, দ্রবণের গাঢ়ত্ব মোল পার লিটার এককে প্রকাশ করতে বলছে।
সেটা হলো 500 ml দ্রবণে দ্রবীভূত সুক্রোজের পরিমাণ 34.2 গ্রাম, একে বার করবো হাজারে বার করবো, তাহলে দ্রবণের শক্তিমাত্রা পেয়ে গেলাম সেটা 68.4 গ্রাম পার লিটার। তাহলে সুক্রোজের মোলার ভর দেওয়া আছে 342 গ্রাম পার মোল ইনভার্স, তাহলে 342 গ্রাম সুক্রোজ মানে 1 মোল সুক্রোজ একে কত, আর 68.4 এ কত সেটাও দেখো পেয়ে যাচ্ছি 0.2, 0.2 পাওয়া গেল। তারপর দেখো এরপর দেখো অঙ্কটা দেখো, 500 ml জলীয় দ্রবণে দ্রবীভূত সুক্রোজের পরিমাণ হলো 0.2 মোল, একে বার করবো হাজারে বার করবো, বার করলে উত্তরটা পেয়ে যাবো 0.4। অর্থাৎ দ্রবণের গাঢ়ত্ব যদি আমাকে মোল লিটার ইনভার্স এককে বলে তাহলে 0.4 মোল লিটার ইনভার্স, আর গ্রাম পার লিটারে বললে 68.4 গ্রাম পার লিটার। অত্যন্ত ইম্পর্টেন্ট অঙ্ক, ভালো করে পরীক্ষার জন্য প্র্যাকটিস করবে। এরম টাইপের অঙ্ক কিন্তু পরীক্ষায় এবছরে পড়বেই, তাহলে খুব ভালো করে কিন্তু প্র্যাকটিস করে অঙ্কটা। তারপরে দেখো 20 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় 150 ml জলে একটি দ্রাবে 30 গ্রাম দ্রাব দ্রবীভূত সম্পৃক্ত উৎপন্ন করে, ওই দ্রবণের দ্রাব্যতা কত হবে সেটা বার করতে বলছে। দেখে নাও, 20 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় 150 ml জলের দ্রাব আছে 30 গ্রাম, একে কত আর 100 কত বার করলে এটা 20 হচ্ছে, তাহলে 20 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা, তাহলে 20 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় দ্রাবের দ্রাব্যতা হলো 20। দেখো হয়ে গেল। তারপরে দেখো সব ক্ষারই ক্ষারক কিন্তু সব ক্ষারক ক্ষার নয়, এটা বুঝিয়ে দিতে বলেছে। দেখে নাও, দেখে নাও। তাহলে ধাতব অক্সাইড বা হাইড্রোক্সাইড যৌগগুলোকে ক্ষারক বলা হয়। ধাতব অক্সাইড বা হাইড্রোক্সাইড যৌগগুলোকে ক্ষারক বলা হয়। এই সব ক্ষারকের মধ্যে আবার যেগুলি জলে দ্রবীভূত হয় সেগুলো ক্ষার বলা হয়। তাহলে এখানে যেমন NOH জলে দ্রবীভূত হচ্ছে, তাহলে হলো NOH একটা ক্ষার। অর্থাৎ যে সকল ক্ষারক জলে দ্রবীভূত হয় না তাদেরকে ক্ষার বলা হয় না। তাই আমরা বলতে পারি যে সব ক্ষারই ক্ষারক কিন্তু সব ক্ষারক ক্ষার নয়, এটা আমরা বলতে পারি। পিএইচ বলা আছে 3 9 6, তাহলে এটা কত হবে সেটা বলতে বলছে। দেখো এটা হলো প্রথমে এ হয়, তাহলে BCA, এটা হবে BCA। তারপর দেখো বিলীয়মান রং কি? বিলীয়মান রং হলো ফেনলফথলিন যুক্ত অ্যামোনিয়াম হাইড্রক্সাইড জলীয় দ্রবণকে। বিলীয়মান রং কি? ফেনলফথলিন যুক্ত অ্যামোনিয়াম হাইড্রক্সাইড জলীয় দ্রবণকে আমরা বিলীয়মান রং বলবো। তারপর দেখো প্রমাণ করতে বলেছে পি সমান √2 ME।
আমরা করেছি, তোমরা দেখে নাও। তাহলে এখানে ই সমান হাফ এম ভি স্কোয়ার, এখানে দেখো ওপর নিচে এম দিয়ে গুণ করেছি, তাহলে M square V square by M হয়ে গেল। তাহলে M V whole square by two M, M V মানে পি, তাহলে দেখো P square by two M E, তাহলে পি সমান রুট ওভার টু এম ই প্রমাণ চলে এলো। খুব ইম্পর্টেন্ট প্রমাণ, ভালো করে দেখে রাখবে। তারপর দেখো এটার উচ্চতা 1 কেজি ভরের স্থিতিশক্তির পরিমাণ কত? এটা একদম ছোট, সেটা আমি ইপি যদি বলি, ইপি মানে বস্তুর ভর হলো 1 কেজি, তাহলে 1 হলো, জি এর মান আমরা বসাবো 9.8 আর এইচ এর মান বসাবো 5, বসালে হবে 49 জুল। তাহলে এখানে কি করা হলো, এম এর মান 1, জি এর মান 9.8 আর এইচ এর মান কত হলো 5, বসালে 49 জুল চলে আসছে। তারপর দেখো কার্বন স্কেলে ক্লোরিনের পারমাণবিক ভর 35.5 কথাটির অর্থ কী? এটা মনে রাখবে, কী হচ্ছে মনে রাখবে, কার্বন স্কেলে ক্লোরিন পরমাণুর ভর 35.5 কথাটির অর্থ হলো যে ক্লোরিন পরমাণু এটি কার্বনের আইসোটোপের তুলনায় 1/12 অংশ অপেক্ষা 35.5 গুণ ভারী। তাহলে বলছে যে ক্লোরিন পরমাণু একটি কার্বন পরমাণুর ভরের অপেক্ষা 1/12 অংশের তুলনায় 35.5 গুণ ভারী। তারপর দেখো এটা বলা আছে মোল সংখ্যা কত, মোল সংখ্যা বার করা নিয়ম হলো এটা 12, এটা 10 to the power 23 by Avogadro সংখ্যা 6.022 10 to the power 23। তাহলে এটা আমরা কত হবে, এটা আমরা বলবো মোল সংখ্যা বেরোবে। তাহলে মোল সংখ্যা, তাহলে মোল কত, কাটাকুটি করে 2 আসবে, তাহলে মোল কত, মোল হলো আমরা বলবো 2 হয়ে গেল। তারপর দেখো গ্রুপ ডি এর প্রশ্ন, বার্নৌলি নীতি লিখতে বলছে, এর গাণিতিক রূপটাও লিখতে বলছে। বার্নৌলি নীতি আমি কিন্তু আগের ভিডিওতে বলেছি, তোমরা ভালো করে দেখে নেবে। গাণিতিক রূপও বলা আছে। সান্দ্রবল কী কী বিষয়ের উপর নির্ভর করে? সান্দ্রবল নির্ভর করে দেখো তিনটে বিষয়ের উপরে, একটা হলো তরলের প্রকৃতির উপরে, 2 নম্বর হলো স্পর্শতলের ক্ষেত্রফলের উপরে, 3 নম্বর হলো বেগের নতিমাত্রার উপরে। তাহলে মনে রাখবে সান্দ্রবল নির্ভর করে, সেটা হলো 1 নম্বর হলো তরলের প্রকৃতি, 2 নম্বর হলো স্পর্শতলের ক্ষেত্রফল, 3 নম্বর হলো বেগের নতিমাত্রার উপর নির্ভর করে। তারপর দেখো তরলের অভ্যন্তরে কোনো বিন্দুতে এইচ গভীরতায় চাপের রাশিমালা নির্ণয় করতে বলেছে। পাঁচতলা বাড়ির কোন তলায় জল থেকে সবচেয়ে বেশি জল পড়বে? দেখে নাও। তাহলে ধরি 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 একটি পাত্রে ডি ঘনত্বে একটি তরল রাখা আছে, তরলের গভীরতা দেখো, একটি পাত্রে ডি ঘনত্বে একটি তরল রাখা আছে, তরলের এইচ গভীরতা বি একটি বিন্দু অবশ্যই নেওয়া হলো। বি বিন্দুকে কেন্দ্র করে এ ক্ষেত্রফল বিশিষ্ট একটা তল কল্পনা করা হয়েছে, আর একটা তলস্তম্ভ কল্পনা করা যার উচ্চতা হলো এইচ। তাহলে এই যে তলের ওপরে, এই তলের ওপরে ক্রিয়াশীল যে বল সেটা কী হবে? A into H, A into H, এটা অবশ্যই আয়তন, আয়তনের সঙ্গে ঘনত্ব গুণ করলে ভর পাওয়া যাবে, তার সঙ্গে জি গুণ করলে কী পাবে? বল পাওয়া যাবে। তাহলে A into H, A into H মানে আয়তন, তার সঙ্গে ডি তরলের ঘনত্ব গুণ করা যে ভর, ভরকে জি দিয়ে গুণ করলে আমরা কি পাবো? সেটা হলো এফ, প্রযুক্ত বল পেয়ে যাচ্ছি। তাহলে এফ সমান এ এইচ ডিজি। তাহলে প্রযুক্ত চাপ মানে বল বাই ক্ষেত্রফল, তাহলে এফ বাই এ, তাহলে এ ক্যান্সেল হয়ে গেল, তাহলে পি সমান এইচ ডিজি। অর্থাৎ তরলের চাপ সমান গভীরতা ইন্টু ঘনত্ব ইন্টু অভিকর্ষ ত্বরণ। তাহলে তরলের চাপ সমান গভীরতা ইন্টু ঘনত্ব ইন্টু অভিকর্ষ ত্বরণ। তারপরে দেখো চলে আসছি, সেটা হলো, এটা হলো পঞ্চম, অর্থাৎ পাঁচতলা, আচ্ছা সেটা হলো পঞ্চম তলা, এটা হলো পঞ্চম তলা থেকে জল সবচেয়ে বেশি পড়বে। তারপর দেখো দুটি পাত্রে HCl ও H2SO4 দ্রবণ রাখা আছে, রাসায়নিক বিক্রিয়া থেকে কীভাবে শনাক্ত করবে এটা বলতে বলছে। এটা কিন্তু আগে তো হয়েছিল, তবে আবার দেখে নাও, আগের ভিডিওতে হয়েছিল, তবে আবার দেখে নাও। একটি বোতল থেকে কিছু কিছু পরিমাণ, একটি বোতলের তরল থেকে কিছু পরিমাণ টেস্ট টিউবে নিয়ে AgNO3 দ্রবণ যোগ করা হলো। যদি সাদা দইয়ের মতো অধঃক্ষেপ পড়ে যা HNO3-তে অদ্রাব্য কিন্তু অতিরিক্ত NH4 ওই দ্রাব্য, তাহলে বুঝতে হবে তরলটি HCl। তাহলে AgCl plus HCl plus AgNO3 সমান AgCl plus HNO3। এই যে AgCl মানে সাদা অধঃক্ষেপ, তাহলে AgCl plus NH4OH, এটা হলো AgNH4 whole 2 AgNH3 whole 2 Cl, এটাকে বলা জটিল যৌগ। আর অপর একটি বোতল থেকে কিছুটা তরল নিয়ে টেস্ট টিউবে তাতে কিছুটা BaCl2 দ্রবণ যোগ করা হলো। যদি দেখা যায় সাদা অধঃক্ষেপ সৃষ্টি হয় এবং যেটা হলো HNO3 বা HCl অদ্রাব্য, তাহলে বুঝতে হবে এটা sulphuric acid. H2SO4 plus BaCl2, এটা হলো BaSO4 plus HCl, এটা সাদা অধঃক্ষেপ সৃষ্টি হয়েছে।
তারপর দেখো স্টোন ক্যান্সার, পরেরটা দেখো স্টোন ক্যান্সার কাকে বলে? এই যে বলয় পরীক্ষা উৎপন্ন যৌগের নাম এবং সংকেত লিখতে বলে। স্টোন ক্যান্সার আমরা পড়েছিলাম, স্টোন ক্যান্সার দেখে নাও, দেখে নাও অম্ল, দেখে নাও অম্ল বৃষ্টির ফলে মার্বেল পাথর নির্মিত অট্টালিকা, স্মৃতিসৌধ, ভাস্কর্যের গায়ে যে ক্ষতের সৃষ্টি হয় তাকে পাথুরে কুষ্ঠ বা স্টোন ক্যান্সার বলে। অম্লবৃষ্টির ফলে মার্বেল পাথরে নির্মিত অট্টালিকা, স্মৃতিসৌধ, ভাস্কর্যের গায়ে যে ক্ষতের সৃষ্টি হয় তাকে আমরা পাথুরে কুষ্ঠ বা স্টোন ক্যান্সার বলবো। CaCO3 plus H2SO4, এটাকে হলো CaSO4 plus CO2 plus H2O। এই যে ক্যালসিয়াম সালফেট CaSO4, এটাই পাথরের গায়ে ছোপ সৃষ্টি করে। তারপরে দেখো এখানে বলা আছে যে বলয় পরীক্ষা উৎপন্ন যৌগের নাম ও সংকেত লিখতে বলছে। তাহলে বলয় পরীক্ষা উৎপন্ন যৌগের নামটা হলো penta aqua nitrosyl iron sulphate, penta aqua nitrosyl iron sulphate, সংকেত হলো FeH2 whole 5 NOSO4। নামটা ভালো করে মনে রাখবে সংকেত সমেত। তারপর দেখো 10% COH whole 2 দ্রবণের শক্তি গ্রাম পার লিটার একক প্রকাশ করতে বলছে। দেখে নাও, সেটা হলো 100, একটু ভালো করে দেখে নাও, 100 ml দ্রবণে, 100 ml দ্রবণে দ্রবীভূত CA, অর্থাৎ 100 ml দ্রবণে দ্রবীভূত ক্যালসিয়াম হাইড্রক্সাইডের পরিমাণ হলো 10 গ্রাম, একে বার করব, আর এখানে কত হাজারে বার করবো, বার করলে কত 100 গ্রাম চলে আসছে। তাহলে দেখো দ্রবণের মাত্রা হলো 100 গ্রাম পার লিটার বা গ্রাম লিটার ইনভার্স। তারপর দেখো একটি কেলাস আকার একটি অনিয়তাকার পদার্থের নাম বলতে বলছে। একটি কেলাস আকার পদার্থের নাম আমি এটা মুখে বলেছি, একটি কেলাস আকার পদার্থের নাম তুঁতে CuSO4, 5H2O, আর একটি অনিয়তাকার পদার্থ হলো কাঁচ। তাহলে একটি কেলাস আকার পদার্থের নাম হলো তুঁতে CuSO4, 5H2O, আর একটি অনিয়তাকার পদার্থের নাম হলো কাঁচ। তারপর দেখো স্থির উষ্ণতায় চাপ বাড়ালে জলে কার্বন ডাইঅক্সাইডের দ্রাব্যতা কীভাবে পরিবর্তিত হয়? মনে রাখতে হবে উষ্ণতা স্থির রেখে যদি চাপ বাড়ানো হয় জলে কার্বন ডাইঅক্সাইড বৃদ্ধি পাবে, চাপ কমলে কার্বন ডাইঅক্সাইড হ্রাস পাবে। অর্থাৎ স্থির ও উষ্ণতা স্থির রেখে চাপ বাড়ালে জলে কার্বন ডাইঅক্সাইডের দ্রাব্যতা বৃদ্ধি পাবে, চাপ কমালে দ্রাব্যতা হ্রাস পাবে। তারপর দেখো দ্রাব্যতা লেখের উপযোগিতা, এটা আগে অনেকবার হয়েছে। অর্থাৎ যদি একটা উষ্ণতা জানা যায় তাহলে দ্রাব্যতা কোন তাপমাত্রায় দ্রাব্যতা ঘটছে জানা যাবে। দ্রাব্যতার পরিমাণ যদি জানা থাকে তাহলে অবশ্যই উষ্ণতা জানা যাবে। তারপর দেখো ক্ষমতা এবং বেগের সম্পর্ক প্রতিষ্ঠা করতে বলছে। ক্ষমতা এবং বেগের সম্পর্ক আমরা আগে প্রতিষ্ঠা করেছি। তোমরা শক্তি নিত্যা সূত্র, শক্তি নিত্যা সূত্র বলতে শক্তি অবিনশ্বর, সেটা হলো শক্তি অবিনশ্বর, একে সৃষ্টি বা ধ্বংস করা যায় না, কেবলমাত্র এক রূপ থেকে অন্য রূপে পরিবর্তন করা যায়। বিশ্বে মোট শক্তির পরিমাণ ধ্রুবক। শক্তির সৃষ্টি বা ধ্বংস করা যায় না, কেবলমাত্র একটা রূপ থেকে অন্য রূপে পরিবর্তন করা যায়। বিশ্বে মোট শক্তির পরিমাণ ধ্রুবক থাকে। তারপর দেখো এসআই পদ্ধতিতে কার্যের অভিকর্ষ একক, তাহলে এসআই পদ্ধতিতে কার্যের অভিকর্ষ একক হলো কিলোগ্রাম মিটার। এসআই পদ্ধতিতে কার্য অভিকর্ষ একক হলো কিলোগ্রাম মিটার। তারপরে কার্যহীন বলের উদাহরণ আমরা বলব অভিকর্ষ বল, অভিকর্ষ বল, অভিকেন্দ্র বল, সব কার্যহীন বল। এক অশ্ব ক্ষমতা সমান 746 ওয়াট, তাহলে 746 ওয়াট হলো এক অশ্ব ক্ষমতা। তারপর দেখো পাঁচের প্রশ্ন দেখে নাও। পাঁচের প্রশ্ন কি বলছে? এসআই পদ্ধতিতে মোলের সংজ্ঞা দিতে বলছে। এসআই পদ্ধতিতে মোলের সংজ্ঞা হলো কার্বন C12 আইসোটোপে 0.012 কিলোগ্রামে যত সংখ্যক কার্বন পরমাণু উপস্থিত থাকবে সেই পরিমাণকে আমরা কি বলবো? এক মোল বলবো। অর্থাৎ মনে রাখবে এক মোলের সংজ্ঞা, এক মোলের সংজ্ঞা আমরা আগে অবশ্যই দিয়েছি। এসআই পদ্ধতিতে আমরা এক মোলের সংজ্ঞা আগে দিয়েছি, তোমরা ভালো করে ভিডিওটা দেখে নেবে, দেখে নিলে বুঝতে পেরে যাবে। তারপরে দেখো হাইড্রোজেন পারঅক্সাইডের বিয়োজনে জল অক্সিজেন গ্যাস উৎপন্ন হয়। 6.8 গ্রাম হাইড্রোজেন পারঅক্সাইড সম্পূর্ণ বিয়োজনে যে পরিমাণ অক্সিজেন উৎপন্ন হয় তার আয়তন কত? দেখে নাও।
দেখে নাও, হাইড্রোজেন পারঅক্সাইড, তাহলে হাইড্রোজেন পারঅক্সাইড ভেঙে জল অক্সিজেন উৎপন্ন হচ্ছে। হাইড্রোজেন পারঅক্সাইডের আণবিক ভর 68 আর অক্সিজেনের আণবিক ভর হলো 36। তাহলে হাইড্রোজেন পারঅক্সাইড আণবিক ভর হলো 68 আর অক্সিজেন হলো 36। তাহলে 68 গ্রাম, তাহলে 68 গ্রাম H2O2 উৎপন্ন করতে অক্সিজেনের প্রয়োজন কত? সেটা হলো 32 গ্রাম। একে বার করব, আর এখানে কত বলা আছে 6.8 গ্রামে আমরা বার করব। বার করলে দেখো এটা আসছে 3.2 চলে আসছে। তাহলে দেখো, তাহলে 32 গ্রাম অক্সিজেন এসটিপিতে আয়তন হলো 22.4 লিটার, একে কত, আর 3.2 এটা কত, সেটা হলো 2.24 লিটার। অথবার প্রশ্ন দেখো, অথবার প্রশ্ন আছে, ভালো করে দেখে নাও। সেটা হলো গ্রাম অণু সংখ্যা নির্দেশ করতে বলছে 68 গ্রাম অ্যামোনিয়া আর 88 গ্রাম কার্বন ডাইঅক্সাইড। দেখে নাও, তাহলে অ্যামোনিয়ার গ্রাম আণবিক ভর হলো 17 গ্রাম। তাহলে 17 গ্রাম অ্যামোনিয়া মানে 1 গ্রাম অণু অ্যামোনিয়া, একে কত আর 68 বা 68 গ্রামে কত, এটা করলে দেখো তাহলে 17 গ্রাম অ্যামোনিয়া মানে 1 গ্রাম অণু অ্যামোনিয়া, তাহলে 1 গ্রামে বার করবো 1/17 আর 68 গ্রামে বার করবো 68/17 মানে 4 গ্রাম অণু অ্যামোনিয়া। করলে কত হবে 4 গ্রাম অণু অ্যামোনিয়া হয়ে গেল। তারপরে একইভাবে আমরা বলবো CO2, অর্থাৎ CO2 যে গ্রাম আণবিক ভর হলো 44 গ্রাম, তাহলে 44 গ্রাম CO2 মানে 1 গ্রাম অণু CO2, একে বার করবো আর 88-তে বার করবো, দেখো 2 গ্রাম অণু। তাহলে প্রথমটায় পাওয়া গেল 4 গ্রাম অণু অ্যামোনিয়া আর দ্বিতীয়টাতে দেখো পাওয়া গেল 2 গ্রাম অণু CO2। তারপর দেখো এক মোল ইলেকট্রন বলতে কত সংখ্যক ইলেকট্রন বোঝায়? এক মোল ইলেকট্রন বলতে আমরা কিন্তু অ্যাভোগাড্রো সংখ্যক ইলেকট্রন বলবো 6.022 into 10 to the power 23। এক মোল ইলেকট্রন বলতে আমরা 6.022 into 10 to the power 23 সংখ্যক ইলেকট্রন বলবো। আজকে আমরা এখানে ভিডিওটা শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করবে, যদি ভালো লাগে একটা লাইক করবে, সকল বন্ধু বান্ধবের মধ্যে ইউটিউব চ্যানেল লিঙ্কটা শেয়ার করে দেবে। আমার শুভকামনা জানিয়ে ভিডিও শেষ করলাম।